দীর্ঘ 19 বছর ধরে লটারি কেটে গিয়েছেন, কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি। অবশেষে প্রতীক্ষার অবসান হলো সোমবার সন্ধ্যায়। মাত্র 30 টাকা লটারিতে পেলেন সর্বোচ্চ 1 কোটি টাকার পুরস্কার। আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে। নিজেদের এক কাঠাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের। এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা। সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজগ্রামের বাসিন্দা ওয়াদ আলী শেখ সন্ধ্যাকালীন লটারিতে সর্বোচ্চ 1 কোটি টাকা পাওয়ার পরিবারে খুশি নেমে এসেছে। আর সেই পুরস্কারের কথা জানতে পেরেই সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা। ওয়াদ আলী শেখ পেশায় একজন মোটরচালিত ভ্যান চালক। সামান্য দু কামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বল আর কিছুই নেই। দিন আনি খায় অবস্থা। পরিবারের সূত্রে জানানো হয়েছে, প্রায় 19 বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলী সাহেবের ভাগ্যে কোনোদিন সঙ্গ দেয়নি। হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছেন, তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলের আশা করেছিলেন। তাই লটারি কাটতে কাটতে কেউ কোনোদিন বাধা দেয়নি। আর একদিন সন্ধ্যায় 1 কোটি টাকা পেতেই বাড়িতে খুশি হওয়া নেমে এসেছে। এমনকি প্রতিবেশীদের মিষ্টি মুখ করানো হয়েছে। ওয়াদ আলী সাহেব জানান যে, আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাবো। আমি খুব দুস্থ পরিবারের। এই টাকায় আমার বহুদিনের জমি কেনার শখ মিটবে, বাড়িঘর রং করব, দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেবো।
প্রায় 18-19 বছর আগে থেকে আমি টিকিট কাটছি। 18-19 বছর আগে থেকে টিকিট কাটছি, কিন্তু কোনো দিন প্রাইজ পাইনি। এই পেলাম। আমি গরিব মানুষ, আমি ভটভটি চালিয়ে খাই।
কিসের কাজ করতেন আগে?
আমি আগে লিভার কাজ করতাম।
কিসের কাজ করতেন?
লিভারের।
লিভার করতে করতে আপনি লটারি কাটতে লেগেছিলেন?
লটারি কাটতে লেগেছিলাম, লটারি কাটতে লেগেছিলাম।
বর্তমানে কিসের কাজ করেন?
এখন আমি লাদন গাড়ি চালাই, সিমেন্ট সিমেন্ট বয়।
কার দোকান থেকে সিমেন্ট বন?
আনোয়ারের দোকান থেকে, আনোয়ারের, সিজগ্রামে।
আর আপনি লটারিতে আজকে 1 কোটি টাকা পড়েছে, তা কি করবেন?
আমি গরিব মানুষ, আমার এক কাঠা জায়গা নাই, শুধু আমার বাড়িটুকু আছে। আমি বাড়িটুকু কষ্ট করে বানাচ্ছি। আমি কিছু জমি ফমি কিনতে চাই, কিছু জমি ফমি কিনতে চাই। আর বাড়িটাকে আমি একটু রঙাবো, ই করবো। আমার বাড়ি, আমি জমি জায়গা কিনবো। আমার ছেলেপিলেরা সব কাজ করে, কর্ম। খুব গরিব মানুষ আমি। আমার ছেলে ফেরি করে, চুলের ফেরি
কয় ছেলে আর কয় মেয়ে?
আমার এই দুই ছেলে ছিল, এক ছেলে মারা গেছে, এক ছেলে আছে, আর একটা মেয়ে। আর আমরা গরিব মানুষ, খুব গরিব মানুষ।
আর আপনার ছেলের কি বিয়ে হয়ে গিয়েছে?
আমার ছেলের বিয়ে হয়ে গেছে।
কিসের কাজ করে আপনার ছেলে?
আমার ছেলে ফেরি কাজ করে, ফেরি, চুলের ফেরি কাজ করে।
আর আপনার মেয়ের?
আমার মেয়ে ওই তো বাড়িতে দিয়েছি বিয়ে, সে বজিয়ে কাজ করে।
কোন গ্রামে বিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়েছি শক্তিপুর চিত্রপাড়া, শক্তিপুর চিত্রপাড়া।
আপনি কত টাকা আজকে লটারি কেটেছিলেন?
আজকে আমি দু ঘর টিকিট কেটেছিলাম, এই সন্ধ্যেবেলা 6টার 42 আর 47, 3 দিয়ে 49, 47 নাম্বারে পেয়েছি আমি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিজগ্রাম মোল্লাপাড়া। আমার নাম ওয়াদ আলী শেখ।
লটারিতে 1 কোটি টাকা পড়েছে, কি করবেন এই 1 কোটি টাকা নিয়ে?
এই টাকায় আমি আমার ছেলে লেগিন এক জায়গা জমি জায়গা কিনে নেবো। আমার ছেলে কি সে শান্তিতে থাকবে, আমি তাই দেখবো। আমার ছেলে তো ফেরি করে খায়, চুলের ব্যবসা। আমার তো নিত্য অবস্থা, আমার তো এমনিই অবস্থা দেখছে। আমার অপরটা সবাই দেখবি, কিন্তু ভিতরটা তো কেউ দেখবি না। তা আমার খুবই অসুবিধা। তা আজ আমার স্বামীকে আল্লাহ বড় করেছে, আমি আর স্বামী বড় হচ্ছে 10 ভাইয়ের কাছে, 5 ভাইয়ের দোয়াতে, 10 ভাইয়ের দোয়াতে, এতে আমি শুক্রিয়া, খুশি।
আপনি এই টাকা নিয়ে কি করতে চান?
আমি আমার ছেলে লেগিন জমি জায়গা কিনতে চাই। আমার একটা মেয়ে আছে, তারও নিত্য অবস্থা, তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই।
আপনার কয় ছেলে, কয় মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে। একটা ছেলে তো মারা গেছে, সবই জানা যাচ্ছে। আর একটা ছেলে একটা মেয়ে এখন বর্তমানে আমার একটা ছেলে একটা মেয়ে।
কতদিন থেকে আপনাদের বাড়িতে লটারি কাটেন?
কতদিন হলে?
কতদিন থেকে লটারি কাটছেন?
প্রায় 20 বছর কাটছে।
আজকে 1 কোটি টাকা হয়েছে, কি বলবেন?
আমি খুশি খুব, পার্টি পেয়েছে আমার লটারিতে 1 কোটি টাকা।
কে পেয়েছে লটারিতে টাকাটা?
ভাই।
বাড়ি কোথায় এনার?
গ্রাম।
কখন লটারিটা তিনি কেটেছিলেন?
আমার কেটে উনি 3:30টার সময়।
আপনি কোনখানে লটারি বিক্রি করেন?
আমি টাওয়ার আছে ওইখানে, বড় কথা বাজারে।